রোববার ১২ জানুয়ারি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আশরাফ উদ্দিনের কাছে দেওয়া একটি স্মারকলিপিতে স্বাধীন সামরিক সংস্কার কমিশন গঠনের দাবি জানিয়েছে একটি প্রতিনিধি দল। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, আওয়ামী লীগ সরকারের আমলে সশস্ত্র বাহিনীর সদস্যদের অন্যায্য পদোন্নতি, বরখাস্ত এবং বাধ্যতামূলক অবসরের মতো আর্থিক ও সামাজিক হয়রানির শিকার হতে হয়েছে। এতে আরও বলা হয়, সশস্ত্র বাহিনীর সদস্যরা দীর্ঘকাল ধরে গুরুতর অবিচার ও মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়ে আসছেন, যার ফলে তাদের পেশাগত এবং ব্যক্তিগত জীবনে ভয়াবহ প্রভাব পড়েছে। স্মারকলিপিতে আরও দাবি করা হয়, সামরিক বাহিনীর পুরনো আইন আধুনিক পরিস্থিতির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। সংবিধানের ৪৫ নম্বর অনুচ্ছেদ সামরিক সদস্যদের ন্যায় বিচারের সুযোগকে সীমিত করেছে। পাশাপাশি সামরিক বিচার ব্যবস্থায় স্বচ্ছতার অভাব রয়েছে। হাসান নাসির স্মারকলিপিতে উল্লেখ করেন, ২০০৯ সাল থেকে বিতর্কিত বরখাস্ত এবং কোর্ট মার্শালের ঘটনা পর্যালোচনা করা উচিত। অবিচারপূর্ণভাবে বরখাস্ত হওয়া সদস্যদের পুনর্বহাল ও পদোন্নতি দেওয়া প্রয়োজন। এছাড়া পুরনো সামরিক আইন বাতিল করে নতুন আইন প্রণয়ন এবং সংবিধানের ৪৫ নম্বর অনুচ্ছেদ সংশোধনের দাবি জানানো হয়।